তো ট্রেডার্স, আমরা যারা ট্রেডিংয়ের দুনিয়াতে রয়েছি কিংবা ট্রেডিংয়ে একেবারে বিগিনার যারা রয়েছি, তারা কিন্তু আমরা আমাদের হার্ড আর্ন মানিটাকে এই দুনিয়ায় কিন্তু ইনভেস্ট করছি এবং ইনভেস্ট করার পরেও কিন্তু সকলেই এখান থেকে ইনকাম করতে পারছি না। এর কারণ কি জানেন? এর কারণ হলো একটাই, আমরা ট্রেডিংয়ে সঠিক নলেজ কিন্তু নিয়ে ট্রেডিংয়ের জগতে আসতে পারি না এবং যখন আমরা এই সঠিক নলেজ এখানে কাজে লাগাই না, তখন কিন্তু আমাদের ওই মানিটা কিন্তু জিরো হয়ে যায়। আর ট্রেডিং হচ্ছে এমন একটা সমুদ্র যেখানে আপনাকে সাঁতার কাটতে হলে সঠিক ডিসিপ্লিন, মানি ম্যানেজমেন্ট এবং আপনার সাইকোলজি যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনি এখানে এক টাকাও ইনকাম করতে পারবেন না। আমরা সবসময়ের জন্য শর্টে কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে কুইক প্রফিট করা যায়, এই সমস্ত জিনিসগুলো নিয়ে বেশি মাতামাতি করি। তাই আমরা কোনো টেলিগ্রাম চ্যানেল কিংবা কোনো নিউজ চ্যানেল কিংবা এমন কিছু হতে পারে যে কোনো বড় ইনফ্লুয়েন্সারের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখান থেকে আমরা তাদের গাড়ি, বাড়ি, টাকা কিংবা প্রফিটের স্ক্রিনশট দেখি এবং সেটা ইনফ্লুয়েন্স হয়ে আমাদের কষ্ট উপার্জিত টাকাটা ইনভেস্ট করে দিই এবং সেটা ডুবে যায়। কিন্তু আমাদের মোটেও এমনটা করা উচিত নয়, কারণ যে ইনফ্লুয়েন্সার কিংবা যাকে দেখে আপনি টাকাটা ইনভেস্ট করছেন, হতে পারে সেই ব্যক্তি যে টাকার স্ক্রিনশটটা দেখাচ্ছে সেটা কিন্তু একদিনের রেজাল্ট নয়। সে কিন্তু একসময় বিগিনার ছিল, সেও কিন্তু হাজার টাকা থেকে শুরু করেছে প্রফিট করা এবং সে হাজার থেকে দশ হাজার, তারপরে এক লাখ, তারপরে এখন সে কোটিতে হয়তো ইনকাম করছে। কিন্তু আমরা যখন বিগিনার লেভেলে এইসব দেখি ইনফ্লুয়েন্স হই, তখন কিন্তু এটা আমাদের সাইকোলজিকে পুরো ড্যামেজ করে দেয়। তো আমাদের ট্রেডিংয়ে একেবারে বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত যেতে হলে কিছু স্টেপ বাই স্টেপ আমাদেরকে চলতে হবে। তাই ট্রেডিংয়ের জগতে সবচেয়ে মুখ্য বিষয় যেটা হলো সেটা হচ্ছে চার্ট অ্যানালাইসিস। কারণ আপনি যদি চার্ট অ্যানালাইসিস করতে শিখে যান, তাহলে অবশ্যই মার্কেটের মুভমেন্ট কিংবা মোমেন্টামকে আপনি ধরতে পারবেন। আর যদি আপনি মোমেন্টাম ধরতে পারেন, তাহলে কখন আপনার বাই করা উচিত এবং কখন আপনার সেল করা উচিত, কিংবা মার্কেটের ভলিউম যদি বুঝতে পারেন যে মার্কেটে এখন ভলিউম নেই, তাহলে সেই সময় আপনার ট্রেড না করা উচিত, সেটাও আপনি বুঝতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আমি মাল্টি টাইম ফ্রেমে এমনভাবে চার্টটাকে অ্যানালাইসিস করা শেখাবো যেটা হয়তো একজন বিগিনারের জন্য খুবই উপকারী একটা ভিডিও হতে পারে। তাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি আমার এই পুরো ভিডিওটা মন দিয়ে দেখেন, তাহলে চার্ট অ্যানালাইসিস কিংবা মার্কেট অ্যানালাইসিস সম্পর্কিত কোনো প্রশ্ন আপনার মধ্যে থাকবে না।
তাহলে আর
এত ভালোভাবে শেখানোর পরও যদি আরও আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই আমার কমেন্টে বলবেন, আমি সেই প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন এবার ভিডিওতে যাওয়া যাক।
তো প্রথম আমরা চার্টটাকে সিলেক্ট করার পর যে চার্ট নিয়ে আমরা অ্যানালাইসিস করব সেই চার্টটাকে খুলব। খোলার পর আমাদের প্রথম কাজ হবে ওই চার্টের ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করা।
তো ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা খালি চোখে কিন্তু বুঝতে পারছি যে এই ট্রেন্ডটা কিন্তু একটা আপ ট্রেন্ড, কারণ দেখুন এখানে যে ট্রেন্ডটা চলে গেছে এটা কিন্তু লং ওপরের দিকেই গেছে। তো এটা কিন্তু একটা আপ ট্রেন্ডের মার্কেট। তাহলে এখানে আমরা রেজিস্ট্যান্সের থেকে বেশি কিন্তু আমরা এখানে সাপোর্টকে প্রায়োরিটি দেব, কারণ আমরা এখানে ট্রেন্ডের সাথেই কিন্তু ট্রেড নেব। তো চলুন আমরা এখানে সর্বপ্রথম আমরা সাপোর্টগুলোকে মার্ক করব। আর সাপোর্ট কিন্তু আমরা বেশি দূরের সাপোর্ট মার্ক করব না, ফার্স্ট যে উইন্ডোটা আসবে সেই উইন্ডোতে যতগুলো ক্যান্ডেল থাকবে সেই ক্যান্ডেলের মধ্যে কিন্তু আমরা অ্যানালাইসিস করব। এরপরে যেটা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে আমাদের সুইংগুলো খুঁজতে হবে। এই সুইংটা মূলত সেখানেই তৈরি হয় যেখানে এক্সট্রিম লেভেলের বাইং কিংবা এক্সট্রিম লেভেলের সেলিং কিন্তু আসে। তো এখানে আমরা যেটা সুইং দেখতে পাচ্ছি, আমাদের সবচেয়ে কাছাকাছি যে সুইংটা রয়েছে সেটা হচ্ছে এই সুইংটা, এর পরের সুইংটা হচ্ছে এই সুইং, এবং ওপরে আমরা দুটো সুইং দেখতে পাচ্ছি এবং এখানেও একটা সুইং আছে, এই নিচে একটা সুইং আছে। তো এখানে টোটাল আমরা যে সুইং মেন যে সুইংগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে এই কটা সুইং, কারণ দেখুন এইখান থেকে মার্কেট ওপরের দিকে গিয়েছিল, আবার এই সুইং থেকে মার্কেট উপরের দিকে গিয়েছিল, এবং এই সুইং থেকে মার্কেট নিচের দিকে এসছে, এই সুইং থেকেও মার্কেট নিচের দিকে এসছে। তো এই সুইংগুলো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা সুইং। আমরা সুইং যেহেতু খুঁজে নিলাম, এবার আমাদের পরবর্তী টার্গেট হবে এই সুইং থেকে সাপোর্টগুলোকে এঁকে নেওয়া। তো আমরা সাপোর্টগুলোকে আঁকবো যেখান থেকে মার্কেটের বায়াররা অ্যাগ্রেসিভভাবে বাইং করেছে সেই সমস্ত এরিয়াগুলোকে আমরা সাপোর্ট হিসেবে চিহ্নিত করব, এটা আমরা সবাই জানি। তো এই জন্য আমরা একটা জোন নিয়ে নেব, একটা রেক্টেঙ্গেলের মাধ্যমে নেব, কারণ আমরা হরাইজন্টাল লাইন এখানে নেব না, কারণ হরাইজন্টাল লাইন এমন একটা লাইন যেখানে হচ্ছে শর্ট টাইম ফ্রেমের জন্য ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু এখানে একটা উইকলি টাইম ফ্রেমে অ্যানালাইসিস করছি তার জন্য আমরা কিন্তু এখানে একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নেব। তো চলুন রেক্ট্যাঙ্গেলটা আমরা নিয়ে নিই। এই জায়গাতে আমাদের একটা সাপোর্ট তৈরি হয়েছে, নিয়ে নিলাম। এরপর আমরা দেখুন এই জায়গাতে একটা সাপোর্ট তৈরি হয়েছে, তো আমরা নিয়ে নেব সাপোর্টটা এই জায়গাতে। তো এই আমাদের সবচেয়ে কাছের দুটো সাপোর্ট আমরা পেয়ে গেছি, এর এর দূরে কিন্তু আমরা যাব না। এবার আমাদের সাপোর্ট যেহেতু পেয়ে গেছি, এবার আমাদের রেজিস্ট্যান্সটাকেও খুঁজতে হবে। তো এবার চলুন আমরা রেজিস্ট্যান্সটাকেও খুঁজে নিই। তো দেখুন রেজিস্ট্যান্স আমরা পেয়েছি, এই উপরে আমাদের সবচেয়ে কাছের একটা রেজিস্ট্যান্স রয়েছে, এর কালারটা আমরা চেঞ্জ করব। চলুন চেঞ্জ করা যাক। এই পেয়ে গেলাম আমাদের উইকলি টাইম ফ্রেমের যে অ্যানালাইসিস সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। একটু বড় করে দিই যাতে আমাদের ভবিষ্যতে কাজে লাগে এই লাইনগুলো। এইটাকে আমরা এইভাবে বড় করে দেব।
হয়ে গেল। এরপরে আমরা চলে যাব ডেলি টাইম ফ্রেমে, আমরা শিফট করব। আরেকটা জিনিস এখানে দেখার বিষয়, দেখুন এই যে আমি এখানে যে একটা সাপোর্ট নিয়েছি, এই যে সাপোর্টটা, এই সাপোর্টটা কিন্তু এই জায়গাতেও কিন্তু কাজ করেছে। যেহেতু আমরা যদি এরকম আমাদের সামনে একটা সিচুয়েশান আসে তাহলে আমরা কিন্তু সাপোর্টটাকে টেনে আমরা আরও সে যেদিকে সাপোর্টটা রয়েছে সেইখানে কিন্তু টেনে নেব। তো চলুন আমরা এটাকে টেনে নিই, সাপোর্টটাকে আমরা টেনে নিলাম এবং দেখুন এখানে একটা এই সাপোর্টটা কিন্তু এখানে রেজিস্ট্যান্সের কাজ করেছিল, যেটা আমি পরে আসছি এই জায়গাতে। চলুন এবারে আমাদের এর কাজ শেষ, উইকলির কাজ কিন্তু আমাদের এখন সম্পূর্ণভাবে শেষ হলো। এবার আমরা যাব ডেলি টাইম ফ্রেমে, আমরা শিফট করব। তো এখান থেকে আমরা ডেলি টাইম ফ্রেমে চলে গেলাম। এবারে দেখুন ডেলি টাইম ফ্রেমে যাওয়ার পর আমাদের কিন্তু কাজ হবে সেই একই, আমরা এখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে মার্ক করব মার্কেটের সিচুয়েশান অনুযায়ী। তো এখনও পর্যন্ত মার্কেট একটা সাইড বেস ফর্মে আছে এবং একটা মাইনর কিন্তু ডাউন ট্রেন্ডেও রয়েছে এখানে। তো চলুন আমরা এখানে মার্ক করে নিই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলোকে। যেহেতু ডাউন ট্রেন্ড আমাদের জন্য এখানে কিন্তু সাপোর্টের থেকেও রেজিস্ট্যান্সটা সবচেয়ে বেশি কার্যকর। তো চলুন আমরা প্রথমে রেজিস্ট্যান্সটা মার্ক করে নিই। এই একটা রেজিস্ট্যান্স আমরা দেখতে পেলাম, যেহেতু ডেলি টাইম ফ্রেম হচ্ছে, এটাকে আমরা কালারটা চেঞ্জ করব, সবুজ কালার করে দেবো, সবুজ কালার করে দিলাম। তো এবার এই এটা আমাদের একটা রেজিস্ট্যান্স হয়ে গেল। এরপরে আমরা কোনো সাপোর্ট এখানে দেখতে পাচ্ছি না এবং যে সাপোর্টগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো অলরেডি আমরা উইকলি টাইম ফ্রেমে কিন্তু মার্ক করে রেখেছি, তাই আমরা এখানে আবার দ্বিতীয়বার মার্ক করব না। চলুন এখানে আমাদের ডেলির কাজও কিন্তু শেষ হয়ে গেল। আরেকটা কথা বলে রাখি, যারা সুইং ট্রেডিং করবেন তাদের জন্য এতটা অংশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা সুইং ট্রেডিং করবেন তাদের জন্য ডেলি এবং উইকলি অ্যানালাইসিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যানালাইসিস করার পরে আমরা যখন দেখলাম যেখানে একটা রেজিস্ট্যান্স পেয়েছি, যেহেতু মার্কেটের কারেন্ট সিচুয়েশানে ক্যান্ডেলটা এই জায়গাতে গিয়ে থেমে গেছে, এই জায়গা থেকে থেমে গেছে, তার মানে কি বোঝাচ্ছে এখান থেকে ক্যান্ডেল কিন্তু ওপরের দিকে যাবে এবং এই লাইনটা, এই যে জোনটা রয়েছে, আমরা যে জোনটা আমরা মার্ক করে রেখেছি, এই জোনটা কিন্তু অলরেডি ক্যান্ডেল ব্রেক করেছে। তো এখানে হতে পারে এই রকম যে এই ক্যান্ডেলটা ব্রেক করার পরে হয়তো মার্কেট এখান থেকে ওপরের দিকে যাবে, এই সাপোর্ট, এই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত যেতে পারে, কিংবা এখানে এই কেসও হতে পারে যে এইখান থেকে মার্কেট ওপরের দিকে যাওয়ার পর আবার নিচের দিকে রিটেস্ট করবে এবং রিটেস্ট করার পরে পুনরায় এখান থেকে মার্কেট এই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত যেতে পারে। এবার রেজিস্ট্যান্স লেভেলে যাওয়ার পরে সেটাকে ব্রেক করবে কি সেখান থেকে আবার রিটেস্ট করে নিচের দিকে চলে আসবে, সেটা কিন্তু পরের কথা। এখন আমরা প্রেডিক্ট করব যে মার্কেট এখান থেকে রিটেস্ট করতে পারে কিংবা মার্কেট ওই লেভেল পর্যন্ত যেতে পারে। এটা হচ্ছে সুইং ট্রেডারদের জন্য একটা প্রেডিকশান হবে। এটা আমরা কখন বুঝতে পারলাম? যখন আমরা মার্কেটকে আগে থেকে অ্যানালাইসিস করলাম এবং এখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলটাকে মার্ক করে দিলাম। তো মার্কেটে কেবলমাত্র এই সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্সের ভিত্তিতে কিন্তু ট্রেড নেওয়া অসম্ভব। এখানে হয়তো আপনি যে মার্কগুলো করলেন এটা কখনো কাজ করবে, আবার কখনো কাজ করবে না। তাই মার্কেটে বিভিন্ন রকমের ইন্ডিকেটার কিংবা এমন কিছু জিনিস রয়েছে যেটা মার্কেটে কাজ করে। তো এটা হচ্ছে তার মধ্যে একটা টুলস, যেটার মাধ্যমে আমরা কোনো ইন্ডিকেটার ছাড়াই কিন্তু এটা আমরা ব্যবহার করব এবং সঠিকভাবে এটা অ্যানালাইসিসের মাধ্যমে আমরা পাবো যে মার্কেট এখান থেকে উপরের দিকে যেতে পারে কিংবা নিচের দিকে আসতে পারে। তো চলুন এবারে সুইং ট্রেডারের ক্ষেত্রে আমি বলেই দিলাম যে মার্কেটে এইভাবে অ্যানালাইসিস করবেন। এটা আপনি ডেলি টাইম ফ্রেমেও আপনি এন্ট্রি নিতে পারেন কিংবা উইকলি টাইম ফ্রেমে, আপনার যেটা সুবিধা হবে। যখনই দেখবেন আপনার সাপোর্ট লেভেল কিংবা রেজিস্ট্যান্স লেভেলের কাছে ক্যান্ডেলকে ওই লেভেলটাকে ব্রেক করছে কিংবা ওই লেভেল থেকে ব্রেক করার পর রিটেস্ট করে মার্কেট উপরের দিকে যাচ্ছে, তখন আপনি এন্ট্রি নেওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। আর যদি আপনি একজন অপশন ট্রেডার হয়ে থাকেন তাহলে আপনার এই পর্যন্ত আসার পরে আপনার নেক্সট কাজ হবে আপনাকে আওয়ারলি টাইম ফ্রেমে মুভ করতে হবে। তো আমরা এখানে চলে যাব নেক্সট আওয়ারলি টাইম ফ্রেম। দেখুন আওয়ারলি টাইম ফ্রেমে আসার পরে কিন্তু আমরা এখানে কত সুইং দেখতে পাচ্ছি। তো এই সুইংগুলোকে আমাদের প্রথমে মার্ক করে নিতে হবে। যেহেতু একটা ডাউন ট্রেন্ড আমরা দেখতে পেলাম, এবং আরেকটা কথা আমরা বলা হয়নি, যেটা হচ্ছে যেহেতু আমাদের এই যে এই যে মার্কেটের যে সুইংগুলো রয়েছে, এই সুইংগুলো বিশেষ করে যে রয়েছে, এই সুইংয়ের কাজ কিন্তু কমপ্লিট হয়েছে। কারণ এই সুইংগুলোকে মার্কেট অলরেডি ব্রেক করে উপরের দিকে চলে গেছে। মানে কি, এদের যে অবদান মার্কেটে কিংবা এদের যে ক্যারেক্টার ছিল এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, এগুলো আর মার্কেটে কাজ করবে না। তো এটাকে আমরা ডিলিট করে দেবো এবং আমাদের নেক্সট কাজ হবে আমরা যে পর্যন্ত ক্যান্ডেল গিয়েছে তার পরের সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স কোনগুলো আছে সেগুলোকে আমরা মার্ক করব। তো এখানে মার্কেট যেহেতু এখন আপে যাচ্ছে, তো আমরা এখানে রেজিস্ট্যান্সগুলোকে মার্ক করব। তো মার্ক করার জন্য আমরা প্রথমে এখান থেকে এইভাবে মার্ক করলাম। দেখুন এখানে একটা ক্যান্ডেল রয়েছে, এই ক্যান্ডেলটা মার্ক করার পর আমাদের আওয়ারলি টাইম ফ্রেমে, এটা যেহেতু আওয়ারলি টাইম ফ্রেম, তো আমরা এটাকে কালারটাকে চেঞ্জ করে দেবো। এটা মোবাইলেও করা যায়, ট্রেডিং ভিউ মোবাইলেও আপনি করতে পারেন। যদি বলেন তো আমি মোবাইলের ওপরে একটা ভিডিও বানিয়ে দেবো যে মোবাইলে কিভাবে এটা ট্রেডিং ভিউটাকে ব্যবহার করবেন। হলুদ কালার করে দিই, হ্যাঁ হলুদ করলে এবার এটা আমাদের যেহেতু আওয়ারলিতে নিকটস্থ আর কোনো এখানে রেজিস্ট্যান্স কিন্তু নেই। তাহলে আমরা আওয়ারলিতেও একটা পেয়ে গেলাম। হ্যাঁ, আর একটা আছে এখানে আমি দেখতে পেলাম যে এই একটা রেজিস্ট্যান্স আছে যেটাতে মার্কেট হয়তো রেসপেক্ট করতে পারে। হ্যাঁ চলুন, তো আমরা এখানে দুটো পেলাম এবং এর পরের যে রেজিস্ট্যান্সগুলো আছে সেগুলো অনেক দূরে আছে, সেগুলোকেও আমরা মার্ক করব, কারণ এটা হয়তো মার্কেট রেসপেক্ট নাও করতে পারে, তো এটাকেও আমরা মার্ক করব। এখানে দেখুন আরেকটা রয়েছে এর ওপরে একদম এখানে একটা রয়েছে। তো আমরা আওয়ারলি যেহেতু পেয়ে গেলাম, এবার আমাদের আওয়ারলির কাজ শেষ। এবার আমরা শিফট করব হচ্ছে পনেরো মিনিটে। তো আমরা পনেরো মিনিটে চলে যাব। পনেরো মিনিটে যাওয়ার পরে আমাদের কাছে একটা ব্রড আইডিয়া থাকবে যে মার্কেট কোথায় যেতে পারে কিংবা কোথা থেকে মার্কেট রিটার্ন নিচের দিকে আসতে পারে। এটা কিন্তু আমরা কখন বুঝতে পারলাম, যখন আমাদের কাছে এই মার্কিং টুলগুলো থাকবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো। এখন আমরা হয়তো বলতেই পারি যে এইখান থেকে মার্কেট এ পর্যন্ত গিয়ে আবার রিভার্স করতে পারে, কিংবা এটাকে ব্রেক করে গিয়ে এই পর্যন্ত মার্কেট যেতে পারে। এটা আমরা মার্কিং করার পরে কিন্তু বুঝতে পারলাম। তো যাই হোক, এবার আরও কম টাইম ফ্রেমে আমরা চলে যাব। এরপরে আমরা কিন্তু ফিফটিন মিনিটের অ্যানালাইসিস করার পর আমরা যাব এক্সিকিউশনের দিকে। এবারে এন্ট্রি নেওয়ার জন্য আমরা যেহেতু ইন্টারডে করছি, একটা শর্ট টাইমের জন্য আমরা এন্ট্রি নেব এবং খুব বেশি হলে আমরা পনেরো থেকে কুড়ি মিনিট এবং খুব কম হলে আমরা ছোটোখাটো স্ক্যাল্পিং মেরে বেরিয়ে আসবো। তো পাঁচ মিনিটে আমরা যাব দেখার জন্য মার্কেটে কতটা অ্যাগ্রেসিভ বাইং কিংবা কতটা অ্যাগ্রেসিভ সেলিং চলছে। এখানে দেখুন মার্কেট কিন্তু খুব ভালো একটা মুভ দিয়েছে উপরের দিকে এবং এটাকে ব্রেক করেছে। ব্রেক করার পর কিন্তু মার্কেট এখনও পর্যন্ত আমাদের সেই লেভেল পর্যন্ত যায়নি যেটা আমরা মার্ক করেছি। এরপর যদি মার্কেট নর্মাল কন্ডিশানে পরের দিন ওপেন হয় তাহলে কিন্তু এখানে আমাদের ওয়েট করতে হবে মার্কেটের ক্যান্ডেল যতক্ষণ না পর্যন্ত আমাদের নেক্সট এই রেজিস্ট্যান্সে পৌঁছাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করব। পৌঁছালে আমাদের প্রস্তুতি নিতে হবে আমাদের ট্রেডে এন্ট্রি নেওয়ার জন্য। আমরা এমনিতেই এন্ট্রি নিতে পারবো না, আমাদের কিছু কনফার্মেশান দরকার হবে, যেগুলো আমরা নেক্সট ভিডিওতে জানবো যে সেই কোন কনফার্মেশনগুলো আমাদের ট্রেডে এন্ট্রি নিতে সাহায্য করবে। তবুও আমি কিছুটা বলার চেষ্টা করছি। যেমন ধরুন এখানে কনফার্মেশন বলতে যেমন এখানে ভলিউম, যদি এখানে দেখি যে মার্কেট এখানে এই ক্যান্ডেলটা যখন এইভাবে ব্রেক করলো, ব্রেক করার পর যখন এখানে দেখলাম যে ক্যান্ডেলটা ব্রেক করলো তার ভলিউম যদি খুব ভালো হয় তাহলে আমরা বুঝতে পারবো এখানে কোনো বড় পার্টি এন্টার করছে, তো আমরা এখানে ট্রেড নিতে পারবো। আবার দেখা গেল এখানে ব্রেক করার পর মার্কেটে এই জায়গাটায় ব্রেক করার পর দেখা গেল মার্কেট আবার রিভার্স হয়ে নিচের দিকে আসলো এবং এখানে আসার পর মার্কেট রিটেস্ট করে মার্কেট যখন উপরের দিকে চলে যাবে, তখন আমরা বুঝবো কিন্তু এখানে যারা ট্র্যাপ হয়েছে তাদের লিকুইডিটি নিয়ে কিন্তু মার্কেট উপরের দিকে চলে যাচ্ছে। তো এটা আমরা পরে শিখবো আরও বিস্তারভাবে। তো আজ এই পর্যন্ত থাকুক, এবং আমরা আজ শিখলাম কিভাবে চার্টকে অ্যানালাইসিসের মাধ্যমে আমরা ট্রেডটা নেওয়ার সিদ্ধান্ত নেব যে মার্কেট এখন কন্ডিশান কী চলছে, সেটা যদি জানতে পারি আমরা কিছু কনফার্মেশন দেখে কিন্তু ট্রেড নিতে পারবো। আর ট্রেড নেওয়ার সময় আমাদের লস হবে না এমন নয়, লস হবে, কিন্তু আমাদের লসের থেকে প্রফিটের হারটা বেশি থাকবে। আর সেটাই হচ্ছে একটা প্রফিটেবল ট্রেডার মেনে চলে ডিসিপ্লিন এবং মানি ম্যানেজমেন্টের সঙ্গে। আর আপনিও যদি তাদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেন অবশ্যই আপনিও প্রফিটেবল হবেন। তো চলুন আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।